ক, কতে কলা। খ, খতে খাতা। গ, গতে গরু। গহ, গহতে ঘোড়া। ঙ, ঙতে রংধনু। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ঞ, ঞতে মিয়। ট, টতে টমেটো। ঠ, ঠতে টার্কি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তবলা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্ত্য ন, দন্ত্য নতে নৌকা। প, পতে পেয়ারা। ফ, ফতে ফুল। ব, বতে বুলবুল। ভ, ভতে ভায়োলিন। ম, মতে মসজিদ। অন্ত্যেষ্টি য, যতে যব। র, রতে রাজহাঁস। ল, লতে লাউ। তালব্য শ, তালব্য শতে শাপলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সতে সবজি। হ, হতে হাত। ডয়বিন্দ্র, ডয়বিন্দ্রতে ঘুড়ি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে আয়না। হসন্ত ত, হসন্ত ততে কদবেল। অনুস্বার, অনুস্বারতে বাংলা। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।